Gane gane sera এশিয়া, গানে গানে সেরা এশিয়ার আজকে আমরা এমন একটি পর্ব শুরু করতে যাচ্ছি। আমাদের যারা গোল্ডেন কার্ড বিজয়ী হয়েছে, প্রতিটা শিল্পীর কিন্তু একটা জীবনের গল্প থাকে। সেই জীবনের গল্পটা আমরা দর্শকদের সাথে শেয়ার করব। কারণ যেহেতু gane gane sera এশিয়া দর্শকদের ভালোবাসা নিয়েই আজকে এত বড় জনপ্রিয়তা। তারপরে জোজো, কি অবস্থা, কেমন আছেন আজকে?
আমি ভালো আছি স্যার।
ভালো আছেন না? তারপরে এই যে গোল্ডেন কার্ড বিজয় হলেন, আপনি গোল্ডেন কার্ড পেয়েছেন, আপনার এলাকাবাসীর মন্তব্য কেমন বা আপনার পরিবারের থেকে কেমন উৎসাহ দিচ্ছে আপনাকে?
আমার পরিবার সবাই আমাকে উৎসাহ দিচ্ছে, আর আমার এলাকাবাসীও সবাই আমার পক্ষে আছে।
আচ্ছা, এলাকাবাসী সবাই গান শুনতেছে।
হ্যাঁ।
আপনি যে মজা করে গানটা গেয়েছেন বা অনেক দর্শকের ভালোবাসা আমরা পেয়েছি আপনার গান থেকে, তো সেই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি, আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমি মন থেকে অনেক খুশি।
আপনি মন থেকে খুশি হয়েছেন গোল্ডেন কার্ড পেয়ে। আপনি এই যে ধাপে ধাপে gane gane sera এশিয়ার যে আগামী পর্বে এর জন্য প্রিপারেশন নিচ্ছেন আপনি।
জি।
আচ্ছা, আমি দর্শকদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার প্রতিটা শিল্পীর জীবনের একটা গল্প থাকে, শিল্পী হওয়ার পিছনে একটা গল্প থাকে। সেই গল্পটা আমি আপনার থেকে শুনতে চাচ্ছি, একটু শেয়ার করেন। শুরুটা কোন জায়গা থেকে?
আমি jojo sheela, আমি ভৈরব কিশোরগঞ্জ থেকে এসেছি। আমি বাল্যকাল থেকে গান করছি। আমার আব্বু আম্মু যখন রেডিও বাজাতো তখন আমি গান শুনতাম, আর যখন রেডিও বন্ধ করে দিত তখন আমি কান্না করতাম। আর ওই সময় আমাদের কোনো শিল্পীকলা একাডেমি ভৈরবে ছিল না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার অত্যন্ত হাওর অঞ্চল, যেখানে ওদিকে আগে কোনো বা শিক্ষার, সঙ্গীত শিক্ষার জন্য সেরকম কোনো জায়গা নেই, ওই সময় ছিল না।
ছিল না, জি। আর ওই সময় আমি রেডিও থেকে গিয়ে শুনে শুনে গান গাইতাম।
আচ্ছা, তাহলে অনেক বড় জার্নি। রেডিও থেকে শুনে শুনে গান, তারপরে আপনি এখন এই গানে গানে সেরাতে আপনি কিভাবে আসলেন?
আমি ফেসবুক দেখতে দেখতে সাধারণ টিভির বিজ্ঞাপনটা আমার সামনে আসলো। অনেক দিন যাবৎ সাহস করে এই চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারতেছি না। হঠাৎ একদিন চ্যানেলের আকাশ স্যারকে কল দিলাম, এভাবে চ্যানেলে আস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশ স্যারকে চেনেন আপনি?
হ্যাঁ, চিনি তো। আমার সামনে যিনি বসে আছে উনি তো আমার।
আচ্ছা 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 আচ্ছা। তখন ফোন করে আপনি তখন আসলেন। আহ আমরা যেটা শুনতেছি আপনার শুরুটা, গানের যে শুরুটা, বাল্যকালটা কিভাবে, তারপরে কিভাবে এত দূর আসলেন আপনি, আমরা সেটা একটু শুনে আসি।
এরই মধ্যে অনেক অনেক সময় পেরিয়ে গেছে। তারপর বয়স কম, মা বাবা বিয়ে দিয়ে দিচ্ছে, সংসার হয়ে গেছে, কিন্তু গানের প্রতি আমার মনের ইয়া রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর গান কিছু না কিছু গাইতে আছি, এখনো গাচ্ছি।
তাই? তার মানে আপনি মূলত কোন গানগুলো ভালোবাসেন?
আমার যে সময় আমি বাল্যকালে কোনো শিক্ষার সুযোগ সুবিধা পাইছি না, পেয়ে নাই আর কি। তো
সে স্কুল জীবনে পড়াশোনা করেছেন?
হ্যাঁ,
কতদূর পড়াশোনা করেছেন আপনি, কোন ক্লাস পর্যন্ত?
এসএসসি।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে স্কুল জীবনে ওই সময় কি গান করেন নাই? গান নাই
হুম, গান করেছি জি।
স্কুল জীবনে? আচ্ছা, স্কুল জীবনে ওই সময় কোন কোন গানগুলো আপনি বেশি পছন্দ করতেন, সেখান থেকে একটা গান আমি শুনতে চাচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, শুনি।
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পোষাইতাম। নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পোষাইতাম। বন্ধুরে তোর লাগি বনবাসী হইলাম, নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পোষাইতাম।
বন্ধুর কাছে, বন্ধুর কাছে আপনারা যেভাবে মনের খবরটা পৌঁছাতে, সেটার একটা গল্প শুনি। আপনার বন্ধু কি কেউ ছিল?
হ্যাঁ, স্টুডেন্ট লাইফে তো সবার জীবনে কিছু না কিছু থাকে, হয়তো আমার জীবনে কিছু ছিল।
বা
এরই মধ্যে অনেক সময় পেরিয়ে গেছে, তার সাথে দেখা সাক্ষাৎ নাই। তখন হঠাৎ করে ওনার বাড়িতে গেলাম, দেখা আর হলো না।
তার মানে আপনি আপনার বন্ধুর বাড়িতে গিয়েছেন, কয়দিন গিয়েছেন?
ধরেন দুই তিন দিন গিয়েছি।
ও আচ্ছা, এখনও কি তার সাথে যোগাযোগ আছে আপনার?
না,
যোগাযোগ নাই বা দেখাও হয় না।
না,
খুব দুঃখজনক। আপনি কি এই জন্যই গানটা এত ভালোবাসেন? এই বন্ধুর কাছে খবরটা কিভাবে পৌঁছাবে?
অ্যাকচুয়ালি তাই।
আচ্ছা, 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 আচ্ছা। আজকে তাহলে সেই বন্ধুর যে গল্পটা আমরা শুনতেছিলাম একটু শুনি। বন্ধুর কাছে যে মনের কথা পাঠাইতেন কিভাবে, সেই গল্পটা একটু এই আপনার সাথে গানে গানে সেরা এশিয়ার যত দর্শক আছে একটু দর্শকদের সাথে হালকা করে একটু শেয়ার করেন।
ওই সময় তো মোবাইল ফোনের তেমন একটা প্রচলন ছিল না, একটু একটু চিঠিপত্র ছিল।
আচ্ছা, শুরুটা হয়েছিল কিভাবে? বন্ধুর সাথে যে দেখাটা কিভাবে শুরু হয়েছিল?
শুরুটা হয়েছিল এ স্টুডেন্ট লাইফে একই স্কুলে পড়াশোনা করতাম।
একই ক্লাসে?
হুম, একই ক্লাসে পড়াশোনা করতাম। তারপর যখন আমার বিয়ে হয়ে গেছে তখন তো আর ওনার সাথে আর দেখা সাক্ষাৎ আর নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার পরিবারে কে কে আছে?
এখন
হ্যাঁ, বর্তমান আপনার পরিবারে কে কে আছে?
এখন আমার পরিবারে আমার হাজব্যান্ড, আমার দুটো মেয়ে।
আচ্ছা, আচ্ছা। আপনার হাজবেন্ড, দুটো মেয়ে। এই যে তারা এই এই বন্ধুর কথা যদি তারা জানে আপনার কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা।
তার মানে আপনার বলতে চাচ্ছেন যে আপনার হাজবেন্ড আপনাকে প্রচুর পরিমাণ বেশ বিশ্বাস করে।
হুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাই হোক, তাহলে বর্তমান আপনার বাচ্চা কাচ্চা পড়াশোনা করে?
জি।
এবং সেখান থেকে তারপরেও আপনি এই গানটাকে এত কষ্ট করে ধরে আছেন। তাহলে শুনি, পরের কথা শুনি।
ও, এরই মধ্যে অনেক সময় পেরিয়ে গেছে, তার সাথে দেখা সাক্ষাৎ নাই। তো ভাবলাম হঠাৎ একদিন যে ওনার বাড়িতে যাই, দেখা হয় কি না।
আচ্ছা,
তো যাইলাম, একদিন গেলাম, দুদিন গেলাম, তিন দিন গেলাম।
উনি কি বিয়ে শাদী করছে?
হ্যাঁ, ওনারও পরিবার আছে, সংসার আছে, আমারও আছে।
আচ্ছা, আচ্ছা। কিন্তু ওনার পরিবার জানেন জানে কি যে আপনার সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল?
হুম, ওনার পরিবারও জানে, আমার পরিবারও জানে।
বা তার মানে ওনার ওয়াইফও কোনো কিছু মনে করে না, আপনার হাজবেন্ড সেটাও কোনো কিছু, কারণ দুইজন দুই জায়গায় দুই লাইনে, দুইজন দুইটা জায়গায় সুন্দর মতন করে জীবনযাপন করে যাক।
কোনো কিছু মনে কর।
যে ভালোবাসার যে একটা জায়গা, সেই সেটা রেখে আপনারা পথ চলতেছেন, তাই তো?
জি।
আচ্ছা, আচ্ছা। তাহলে সেখানে যাওয়াটা, বন্ধুর বাড়ি যাওয়ার গল্পটা শুনি একটু।
বন্ধুর বাড়ি যাওয়া, একদিন যাইতেছি, অনেক ঝড় বৃষ্টি হইতেছে, কিন্তু ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ওনার বাড়িতে আমি গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু গিয়ে দেখি ওনার পরিবারে ওই দিন কেউ ছিল না, ঘর একদম তালা।
অনেক এখন কি আপনার কষ্ট লাগতেছে এই কথা শুনে? বা যে সময়টা আপনি ওনার বাড়িতে গেলেন, দেখলেন যে কেউ নেই, তখন কি খুব কেঁদে দিয়েছিলেন নাকি?
না, তবে গিয়েছিলাম তো দেখা সাক্ষাৎ করার জন্য, যে ওর ফ্যামিলির সাথে দেখা সাক্ষাৎ করবো, কথা টথা বলবো, কিন্তু দেখা তো আর হয় না, তে তো একটু খারাপ লাগতেই পারে।
কাঁদেন নাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এশিয়াতে আপনি জানেন যে আপনার বিপরীতে আরও উনচল্লিশ জন আছে, আপনার কি মনে হয় যে আপনি শেষ পর্যন্ত যেতে পারবেন, চ্যাম্পিয়ন পর্যন্ত আপনি যেতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ, আমার আশা এবং প্রত্যাশা আমি শেষ পর্যন্ত যেতে পারব।
যেতে পারবেন। আর এবং তাদের প্রতি কি আপনার কোনো হিংসা আছে আছে না ভালোবাসা আছে, কোনটা?
হিংসা নয়, ভালোবাসা আছে, যার যার যোগ্যতা নিয়ে সামনে আগাবে।
আচ্ছা আচ্ছা, যার যার যোগ্যতা নিয়ে সামনে আগাবে। আচ্ছা, যে এখন আমরা ওই বন্ধুর দুই লাইন গান শোনা যাবে? তো বন্ধুর বাড়িতে আপনি যে গেলেন, গিয়ে যে দেখা পাইলেন না, সেখান থেকে দুই লাইন একটা গান শুনি।
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পার হতে চোয়ানা পিরায়েতে ছোয়ানা, গাং পার হতে ছোয়ানা পিরায়েতে ছোয়ানা, আইতে যেতে বারো আনা উসুল হইল না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
আপনি গাচ্ছেন, এই গানটা কিন্তু বাংলাদেশের একজন,
হ্যাঁ, রুনা দিদি
একদম বিখ্যাত একজন শিল্পী, আর আপনি কিন্তু আর একজন বিখ্যাত ইন্ডিয়ার একজন বিখ্যাত শিল্পীর নাম আর আপনার নাম কিন্তু সেম, জোজো, তাই না?
শিল্পী।
ওই জন্য আমরা চাই যে বাংলাদেশের jojo sheela যেন একটু আনকমনভাবে সুন্দরভাবে কাছে প্রেজেন্টেশন করতে চাই, সেই জায়গাটা ঠিক রেখে আপনি কথাগুলো একটু সংশোধন করতে হবে। বুঝতে পারছেন আপনি বিষয়টা? আপনার সব কিছু ঠিক আছে, এই যে কথাগুলো একটু সংশোধন করে আবারও শুনি।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। গাং পার হতে চোয়ানা পিরায়াতে ছোয়ানা, গাং পার হতে চোয়ানা পিরায়াতে ছোয়ানা, আইতে যেতে বারো আনা উসুল হলো না, বন্ধু তিন দিন।
বা সুন্দর হচ্ছে, আপনার গায়কিও ভালো আছে, খালি গলায় গায়কিও ভালো আছে। আপনার কথাগুলো একটু, এটা হচ্ছে আপনাদের অঞ্চলের, হাওড় অঞ্চলের এই ভাষাটা কিন্তু অনেক শুনতে অনেক সুন্দর শোনা যায় বা ভালো লাগে।
এই তো।
তারপরেও আপনি সেই জায়গা থেকে আরেকটু শুনলেও করার চেষ্টা করবেন, বুঝতে পারছেন? পরবর্তী রাউন্ডের জন্য ভালো করে আমরা আমরা কিন্তু বেটারটাই নেব। আমরা যে বেছে এই হাজার হাজার বাংলাদেশে হাজার হাজার উদীয়মান শিল্পীদের মধ্যে আপনারা এই পজিশন অনেক বড় একটা জায়গা দখল করেছেন। বিশেষ করে আপনার দর্শক আপনাকে চায়, দর্শক কিন্তু আপনাকে চায়। সেই জায়গা থেকে আপনাকে খুব স্ট্রং হতে হবে প্রতিটা রাউন্ডের জন্য, বুঝতে পারছেন? তারপরে আপনার নামের আগে যে কথাটা আমরা জানার খুবই ইচ্ছা বা দর্শকদেরও ইচ্ছা, যে আপনার নামটা কিন্তু বাংলার jojo sheela, সেটা কেন
সেটা অনেক দিন আগে থেকেই আমি ওনার গান শুনতেছি, পছন্দ করি এবং ওনার চালচলন আমার কাছে খুব ভালো লাগে।
পছন্দ করেন?
আর উনি আমার একজন প্রিয় শিল্পী,
আচ্ছা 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 আচ্ছা,
এজন্য ওনার নামটা অ্যাড করা হয়েছে আর কি,
ওই জন্য ওনার নামের সাথে আপনার নামটা যোগ করে দিচ্ছে।
যোগ করে দিই।
বাহ, সুন্দর। যে এরকম ভক্ত হয়তো বা একদিন সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনার সাথে হয়তো বা দেখাও হয়ে যেতে পারে। কারণ আমাদের তো gane gane sera এশিয়া উনপঞ্চাশটা দেশ নিয়ে শুরু হয়েছে, যেটা কিনা উদীয়মান শিল্পীদের একটা অন্যরকম আস্থার একটা জায়গা।
জি।
কারণ আপনি এত এত প্রোগ্রাম থাকতে gane gane sera এশিয়াতে আপনি আসলেন কেন? অন্য জায়গায়ও তো যাইতে পারতেন। আপনার কাছে এই প্রোগ্রামটা কি মনে হয়েছে? এই প্রোগ্রামটার মধ্যে আপনি কি দেখেছেন?
গানে গানে সেরার প্রোগ্রামে আসার কারণ আমার কাছে গানে গানে সেরার প্রোগ্রামটা খুব ভালো লাগে এবং খুব এজি, আর অনেক শিল্পীর আগমন দেখতেছি, আর খুব এজিভাবে গানে গানে সেরায় সকল শিল্পীরা ওই সুযোগ সুবিধা ভোগ করতেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সেই জায়গা থেকে আপনি গানে গানে সেরাতে এসেছেন। আপনি বলতে চাচ্ছেন যে গানে গানে সেরা উদীয়মান শিল্পীদের জন্য একটা ভরসার জায়গা, আপনার কাছে সেটা মনে হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনি কি জানেন যে আমাদের এই গানে গানে সেরার স্লোগান আছে একটা, সেটা কি জানেন আপনি?
হ্যাঁ জানি।
আচ্ছা আচ্ছা, বলেন তো সেটা কি?
সা বলে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা একটা শিল্পী, প্রতিটা শিল্পীর কিন্তু একটা নির্ধারিত একটা স্কেল থাকে, যেখান থেকে সে বেসিক প্র্যাকটিসটা করে।
থাকে।
গানের শুরু সারগাম ছাড়া এবং রেওয়াজ করা ছাড়া হয় না। আর বিশেষ করে আধুনিক গান, তারপরে আমাদের ক্লাসিক্যাল বলেন, ফোক গান বলেন, এবং বাংলা ভাষার যতগুলো যতগুলো আমাদের বাংলা সঙ্গীত আছে, প্রত্যেকটিরই গ্রামার আছে, স্বরলিপি আছে। তাহলে আমাদের মনে করি বাংলাদেশের উদীয়মান শিল্পীদের এই স্বরলিপিগুলো জেনে বুঝে তারপরে কিন্তু গান করা উচিত।
জি
আপনি কি মনে করেন?
ঠিক আছে।
আপনি কিন্তু রেওয়াজ করতে হবে, বেশি বেশি রেওয়াজ করলেই আপনি সামনে আরও ভালো কিছু ভালো কিছু আপনি উপহার দিতে পারবেন।
রেওয়াজ করতে। হুম, প্রতিদিনই তো করি রেওয়াজ।
হ্যাঁ, প্রতিদিন কি করেন?
ঘুম থেকে উঠে রেওয়াজ করি।
আচ্ছা আচ্ছা, আপনি বর্তমান গানের পাশাপাশি কি করতেছেন?
বর্তমান গানের পাশাপাশি না, আমি অনেক আগ থেকে আমি একজন পল্লী চিকিৎসক এবং একজন ডেন্টাল ডাক্তার।
কি আবার বলে?
ডেন্টাল, হ্যাঁ ডাক্তার আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে
গ্রামগঞ্জের মানুষটি পল্লী সেবা যে যেটাকে বলে, সেটা সেবা করে যাচ্ছেন আর পাশাপাশি গান করে যাচ্ছেন।
গান করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন শুনি।
আর আমার ফ্যামিলিকে নিয়ে আমি মুর্শিদের হাত ধরেছি, আমি গুরু ভক্ত, ওনার দিক নির্দেশনা নিয়ে চলতেছি, বাকি জীবন এভাবেই চলব।
তার মানে আপনি একজন তরিকাপন্থী লোক।
জি,
ওনার ওনার আদেশ অনুযায়ী আপনি চলাফেরা করছেন।
করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি, আমরা সেই জায়গা থেকে আধ্যাত্মিকতা বলতে একটা কথা আছে, যেটাকে বলে মানুষ যে সাধনা যেটা করেন আপনি, সেই গুরুমুখী বিদ্যা যেটাকে বলে, সেই জায়গা থেকে একটা গান আমরা শুনি, বলেন।
তোমরা দেখছো নি গো সই, কোন সময়ে কোন জায়গাতে প্রেমের খেলা হয়, তোমরা দেখছো নি গো সই, কোন সময়ে কোন জায়গাতে প্রেমের খেলা হয়। এক প্রেমেতে দুজন মরা তারে পাইবা কই, এক প্রেমেতে দুজন মরা তারে পাইবা কই, তোমরা দেখছো নি গো সই, কোন সময়ে কোন জায়গাতে প্রেমের খেলা হয়, তোমরা দেখছো নি গো সই, কোন সময়ে কোন জায়গাতে প্রেমের খেলা হয়। পাঁচজনে এক যুগে চলে যারা প্রেমের মর্ম বোঝে, পাঁচজনে এক যুগে চলে যারা প্রেমের মর্ম বোঝে, কোটি চন্দ্র সাধন করলে ভক্তি মঞ্জুর হয়, তোমরা দেখছো নি গো সই, কোন সময়ে কোন জায়গাতে প্রেমের খেলা হয়, তোমরা দেখছো নি গো সই, কোন সময়ে কোন জায়গাতে প্রেমের খেলা হয়। খুলবে যদি প্রেমের তালা, সাধু সিদ্ধা লাগছে মেলা, খুলবে যদি প্রেমের তালা, সাধু সিদ্ধা লাগছে মেলা, যে ফল খাইতে করছে মানা সে ফল কেন খাও, তোমরা দেখছো নি গো সই, কোন সময়ে কোন জায়গাতে প্রেমের খেলা হয়, তোমরা দেখছো নি গো সই, কোন সময়ে কোন জায়গাতে প্রেমের খেলা হয়।
আচ্ছা, এই যে একটা খুব সুন্দর একটা কথা আমি এই গানটার মধ্যে পাইলাম যে কোন সময়ে কোন জায়গাতে প্রেমের খেলা হয়, যে এই জায়গার এই তথ্য সম্বন্ধে কি আপনি আমাকে বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো, তবে আপনাদের চ্যানেলে এসে যদি আমাদের দেহতত্ত্ব আত্মতত্ত্ব কথাগুলো ভেঙে ভেঙে বলি, তো এটা তো গভীর দেশের কথা যে গানটা গাইলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সংক্ষেপে এক লাইন বা যে আপনি যে গুরুমুখী যে বিদ্যার যে একটা বিষয় আমরা দেখলাম, যে এই সেই সেই জায়গার কথা দুটা শুনি।
এই গানটা হলো দেহতত্ত্ব আর কি, দেহের বারে বাইরে কোনো কথা নাই।
তার মানে এই গানটার কি বোঝা যাচ্ছে যে দেহতত্ত্ব, তার মানে দেহের বাইরে
দেহতত্ত্ব না, একটা গানের কলিও নাই, সবগুলা দেহের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গানটা কার লেখা?
এই গানটা আহমদ অলি, উনি একজন অলি ছিলেন, আহমদ অলির লেখা আর রেকমান পাগলা এ গানটা গাইছি, সুরকার আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাই তারপরে আমরা আসলে সুন্দর কিছু আইডিয়া এই গানটার মধ্যে পেলাম। এখন আপনি gane gane sera দর্শকদের বা তাদের কিছু বলে আমাদের আজকের পর্বটা খুবই শেষ পর্যায়ে চলে যাচ্ছে।
আমার গান যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমি jojo sheela, আমাকে দেখতেছেন, আমাকে সামনে আগে যাওয়ার জন্য প্লিজ আমাকে ভালো ভালো কমেন্ট করবেন। আমারও আমারও গানখানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। সুর হয়ে থেকো গানের এই ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমারও আমারও গানখানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। গানে গানে সুর পাবে মনে যদি প্রেম থাকে, গানে গানে সুর পাবে মনে যদি প্রেম থাকে। প্রেম যদি সুর হয় সুরে প্রেম জেগে রয়, প্রেম যদি সুর হয় সুরে প্রেম জেগে রয়। সাথী বিনা কবু সুর বাজে না, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। আমারও আমারও গানখানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না।
gane gane sera এশিয়া, আপনারা দেখলেন যে প্রতিটা শিল্পীর জীবনের যে গল্প, এই জীবনের গল্প আসলে প্রতিটা মানুষের জীবনেই কিছু কথা থাকে, আর তারপরে শিল্পীদের বেলায় তো আরও বেশি। আমাদের গোল্ডেন কার্ড বিজয়ী প্রতিযোগী যারা আছে, প্রতিটা গোল্ডেন কার্ড বিজয়ী প্রতিযোগী নিয়ে আমরা এই gane gane sera এশিয়ার এবং shadharontv পরিবারের সাথে যারা আছে যে সমস্ত দর্শক, বিশেষ করে প্রবাস থেকে প্রবাসীদের জন্য আমি বিশেষ করে বলবো, আমরা প্রবাস থেকে যে সমস্ত ভালোবাসা পাচ্ছি আমাদের প্রতিযোগিতার জন্য, প্রতিযোগীদের জন্য, এবং এভাবেই যেন আপনারা ভালোবেসে সাধারণ টিভি পরিবারের সাথে থাকবেন এবং আমরাও প্রতিটি গোল্ডেন কার্ড বিজয়ী প্রতিযোগী নিয়ে, জীবনের গল্প নিয়ে আপনাদের সাথে হাজির হব এবং প্রতিটা পার্ট প্রতিটা পার্টে আমরা একজন একজন করে আপনাদের সাথে শেয়ার করব যে। এবং এই গানে গানে সেরা এশিয়ার যে সমস্ত উদীয়মান শিল্পী প্রতি বছর যারা বের হবে এবং ওই জন্য সাধারণ টিভি পরিবারের যারা আছেন আমাদের প্রতিযোগীদের জন্য দোয়া ভালোবাসা করবেন এবং বেশি বেশি লাইক করে পরবর্তী মঞ্চে, পরবর্তী রাউন্ডে, পরবর্তী মঞ্চে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন এবং বাংলা সঙ্গীতের পাশে থাকবেন, গানে গানে সেরার সাথে থাকবেন, সাধারণ টিভির সাথে থাকবেন।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।